আজকে আকাশে নীল নীল, সাইফান বলে বাবা দেখো দেখো কত সুন্দর ফিল, হাতে নতুন ড্রোন আমার, উড়াই আমি আকাশে। সাইফানে ড্রোন উড়ে উড়ে, পাখির মতো দূরে দূরে, ছবি তোলে ঘর ঘুরে, আকাশ আমার বড় শহুরে।
গরম গরম খাইছি না, ওটা অন্যরকম
গরম গরম খাইছি না,
এই ঢাকায় প্রথম বিয়ে বাড়ি রান্না খাচ্ছি।
ব্যাপার।
সত্যি আল্লাহ তাআলা আমার সাথে আছে। আচ্ছা, খাওয়ার জন্য দিছিল, কিন্তু এটা আমি কাজে লাগাচ্ছি রূপচর্চাতে। ঈদের ছুটি এই জন্য অল্প পড়াশোনা,
আমরা কোনোদিনও ভাবি নাই যে আসলে আপনার ভিডিও যে আমার আম্মাকে একটু হইলেও,
ভাল লাগতেছে না, মনে হচ্ছে খোলা আসমানের নিচে যাই ঘুরে আসি।
আব্বুর ভিতরে যে চেষ্টা আছে, এই চেষ্টাটা অনেকের মধ্যে নেই।
আজকে সকালবেলা উঠা মাত্রই সাইফান বাবা বলছে সে 2 ডিম খাবে, 2 ডিম ভেজে দিলাম। আর কালকের ওই বিয়ে বাসার পোলাও, জর্দা, রোস্ট সব গরম করতেছি। খালামা দেখতেছি ভাত ছিল ফ্রিজে অনেকগুলো, সেগুলো ভাজছে। তারপরে এই যে গরুর মাংস, খাসির মাংস সব গরম করছে, যা যা ছিল সব কিছু দেখতেছি গরম করছে। আমি রোস্ট দিলাম গরম। এগুলো কালকে আব্বুর তরকারি ছিল, আব্বু খায় নাই, যে ডাল এগুলো সবই আছে দেখতেছি। এটা আমি মাছ রান্না করছিলাম নারিকেল দিয়ে, সেই মাছ একটু আছে ফ্রিজে, একটু একটু করে বক্সে অনেক কিছু, সেগুলো সব ফাঁকা করছে। রোজা গেল না, একটার পরে একটা। দেখি এটাকে একটু রোস্টটাকে আর একটু দিই, অন্তরে অন্তরে গরমটা ঢুকুক।
রাত করে কেউ আর বিয়ে বাড়ির পোলাও, রোস্ট, গরুর মাংস, জর্দা কেউই খায় নাই।
ওরা শিল্পী সাইফান
সকাল সকাল সবাই খাবে।
সাইফানকে ইয়ে দিই, লেগ পিস দিই,
আম্মু অলরেডি রেডি। বিয়ে বাড়ির এই রান্নাগুলো এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ তোমার ভালো লাগবে।
খাই দেখি শিল্পী
আর আমি নিয়েছি একটুখানি পোলাও, আব্বুর পটল ভাজি আর দুইটা ডিম। আস্তে আস্তে আমি রুটিনে চলে আসবো, একটু সময় লাগবে।
সময় তো লাগবেই। সাইফান নাও আসো,
অনেক স্বাদ।
অনেক স্বাদ না? আমরা তো গরম গরম খাইছি না, ওটা অন্যরকম
গরম গরম খাইছি না,
এই ঢাকায় প্রথম বিয়ে বাড়ি রান্না খাচ্ছি।
ব্যাপার।
ঢাকায় আম্মু বিয়ে খায় নাই।
ওরে বাবা,
না।
ওরে আল্লাহ, এই নাও সাইফান নাও।
বিশাল ব্যাপার। আমি তাই খালাকে কালকে বলছিলাম, খালা কোনো দিনও আমাদের কিন্তু ঈশ্বরদী, মানে ঈশ্বরদীতে আমাদেরই থাকার কথা, আমাদের এখানে থাকার কথা না।
খালা খুব কষ্ট পাইছে, আম্মু আর খালামা যায় না।
দেখেন
খুব স্বাদ।
বিয়ে কাটতে গেল
তোমরা তো কৌশিকের বিয়ে ঢাকায় খাইছো,
খাইছি তো।
ও হ হ।
2 বছর আগে।
যত বছর আগেই হোক। আমার মা কইলো জীবনেই খাইনি।
কৌশিকের বিয়ে তো আমরা যায় খাইছি, আর এখানে আমরা ঘরে বসে বিয়ে খাচ্ছি।
দাওয়াত ও তাই
ও ঘরে আসে বিয়ের খাবার খাচ্ছ, এইটা তো তাইলে ঠিক আছে।
হ্যাঁ, ঘরে বসে বিয়ের খাওয়া খাচ্ছি।
জীবনে প্রথম বিয়ের খাবার বাসায়
এটা হলো আপন, না না, এটা হলো আপনজনের পরিচয়।
ভালোবাসে বাড়িতে পাঠানো।
না গেলেও মানে
পাঠায়, আসলে এটা অনেক বিশাল ব্যাপার।
না, কালকে বারে বারে আম্মু খালামার কথা বলতেছিল, আব্বুর কথা।
অনেকবার বলতেছিল আসে নাই কেন, আসে নাই কেন।
আব্বুর কি অবস্থা হলো যাওয়ার সময়? আগা হুম।
হ্যাঁ, আব্বু অসুস্থ হয়ে পড়ছিল। যাই হোক, ওই রাতেই আব্বু সুস্থ হয়ে গেছে।
সব রান্না ভালো, জামাই মেয়ে ভালো থাকুক এই দোয়া করি।
এটাই।
টক দই
খালাম্মা ডিমের কুসুম, টক দই আর কি দিছেন দিয়ে একটা প্যাক বানাচ্ছে।
দিই নাই এখনো কিছু, একটু
কুসুমটা ঘুরঘুর করতেছিল, খালাম্মা প্যাকে লাগাই দিল।
গুড় গুড় না, ভাইয়ের তো কুসুম খাওয়া নিষেধ, তাই জন্য ডিম সিদ্ধ করছে। তো মনে করলাম একটা প্যাক বানাই, টক দই দিয়ে একটু বেসন দিব।
ডিমের কুসুমের প্যাক আম্মু,
তো ফ্রিজে একটা রয়েছে প্যাক।
ওইটা আমার।
ওটা তো কাম নেই।
আজকে আব্বু খাবে লাউ দিয়ে ট্যাংরা মাছ। কালকে বিয়ে খেয়ে লাউ কিনে নিয়ে আসছি, কমিউনিটি সেন্টারের সামনে লাউয়ের ভ্যান ছিল। সব কিছু দিয়ে লাউটা সিদ্ধ দিছি, আর একবারে এদিকে মাছটা মাখায় এই পানি আর লাউ সহকারে ঢেলে দিব। সবজির পানিটাও ফেলবো না, মানে একবারে লাউটা একটু সিদ্ধ হলো। আব্বুর স্যুপে একটু লেবু দিয়ে দিলাম আজকে, কালকে একটু অন্যভাবে দিছিলাম, আজকে একটু অন্যভাবে দিই। ইটালিয়ান পাস্তা দিছি একটু, অল্প একটু, একদম পাতলা হয়ে যায় তো। আজকে আব্বু খালি এক তরকারি আর ভাত, এই যে ট্যাংরা দিয়ে লাউ দিয়ে একটা হলো টমেটো দিছি, টক টমেটো দিয়ে একটু মশলা দিয়ে যে রান্না করলাম। এটা দিয়ে বলছে আম্মু দুইবার ভাত খাবে। স্যুপ হয়ে গেছে। কাইকলা মাছ আম্মুর জন্য একবারে মাখায় বসাই দিই। কাইকলা মাছ, পেঁয়াজ, কাঁচা মরিচ, হলুদ, রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তেলও দিয়ে দিছি একসাথে। আম্মুর মাছও পুরপুর করতেছে। আজকে কোনো কিছু রান্না বন্ধ, যা আছে সব কিছু খালামার আম্মু আমি সবাই মিলে এগুলো শেষ করব। এই বছরে আমি নিজে চয়েস করে একটা তরমুজ কিনছি, জানি না কেমন হবে। কালকে তরমুজওয়ালা আমাকে কি বলে জানে, বালি তরমুজ ভালো না। ছোটকাল থেকেই আমি জানি বালি তরমুজ ভালো, বোঝো না? জানি না এখন কেমন হবে, তবে ভারী আছে। বিসমিল্লাহ, এই গরমে তরমুজ ছাড়া ভাবাই যাচ্ছে না। বিসমিল্লাহ রহমানির রহিম।
না ফালতু, মন মতন না।
ফালতু, লালই না।
অথচ দেখো কোন দিক দিয়ে কাটে দেয় তরমুজ আলাদের নতুন চালাকি, তাহলে কি জানেন, এই সাইড দিয়ে কাটি লালটা দেখাচ্ছে, বুঝলা? এটা একটা শিখলাম।
যাই হোক, কালার অনেক সময় সাদা হতে পারে।
আচ্ছা দেখি, খায় দেখি, খায় দেখি, খায় দেখি আগে। না স্যার ভালোই আছে তো।
তুমি কিনছো ভালো তো হবে।
না এটা কিন্তু সেই লাল নাই, সেই লাল নাই কিন্তু।
আমি কিনলে এতক্ষণে বুঝতে কি হয়েছে, বুঝতে নাই?
আচ্ছা দেখি এখন ভালোই আছে দেখি, দাঁড়াও। আচ্ছা খায় দেখো একটু, নাও তুমি প্রথমে টেস্ট করো, নাও।
মিষ্টি মধু,
সত্যি খারাপ না চেহারাটা?
কালার ধোকা দিবে কিন্তু অনেক স্বাদ,
সত্যি আল্লাহ তাআলা আমার সাথে আছে। এতক্ষণ আমার মনটা অর্ধেক খারাপ হয়ে গেছিলো, আমার অর্ধেক করলে মানে মন খারাপ হয়ে গেছিলো সত্যি।
কেউ বিশ্বাস করতে পারবে না।
তাও এটা তোমারই খাও, নাকি মিথ্যা কথা বললা?
কঠিন স্বাদ, ভয়ঙ্কর স্বাদ, সত্যি কথা, বিশ্বাস করো।
সত্যি আলহামদুলিল্লাহ, তাও নষ্ট তো হচ্ছে না মোটামুটি, আহামরি না, মানে একটু না ফাঁপা ফাঁপা টাইপের কিছু আছে, মানে একদম রসালো না, একটু মানে যে কি জানি বলে না, ড্রাই ড্রাই টাইপের। আম্মু খায় দেখেন তরমুজ। খালাম্মা গোসল করাতে গেলে পাগলা লাগাই যায় সাইফান, হ্যাঁ চিল্লা চিল্লি হই হুল্লা লাগাই দেয়। আজকে তার মাথায় পেঁয়াজের পাতার যে হলো ইয়া বানায় রাখি না আমি একটা প্যাক, সেটা তার মাথায় লাগাই দিছি, চুল উঠবে না। পেঁয়াজের খোসা জাল দিয়ে ঘন করে রেখে মাথায় রাখলে চুল উঠবে না। আর খালাম্মা তো আজকে ডিম দিয়ে প্যাক বানাইছে, সেই প্যাক আমি গন্ধ যদি করে এই ভয়ে লাগাই নাই, আম্মু আর খালাম্মা লাগাইছে। আর আমি একটা সজনা পাতা, টক দই আর আরেকটার সাথে মুলতানি মাটি, একটু গ্লিসারিন দিয়ে একটা প্যাক বানাইছি, সেটা লাগাইছি। এই যে কথা বলা যাবে না, তাহলে কুকড়ায় যাবে। খালাম্মা আমাকে সজনা পাতার এক বোতল দিছিল, সেটা প্যাক হিসেবে কাজে লাগাচ্ছি, খাওয়ার জন্য দিছিল, কিন্তু এটা আমি কাজে লাগাচ্ছি রূপচর্চাতে। টান ধরতেছে, কথা বলা যাবে না। ভূত সাজলাম অনেকদিন পরে। কয়টা যোগ বিয়োগ দিছি সাইফানকে একটু গুনি, দাঁড়াও দাঁড়াও গুনি, গুনতে দাও। কয় পাতা দিছি দেখাই আগে দর্শক ভাই বোনদেরকে। এক পাতা, দুই পাতা, তিন পাতা।
1 2 3
আজকে টাকা পয়সার যোগ বিয়োগ দিছি 4 পাতা, 5 পাতা।
4 5।
একবারে কোনো কথা হবে না। তার গোসল শেষ, খালাম্মা করাই দিছে। এখন হলো একটা গান মুখস্থ করাচ্ছিল আম্মু আর খালাম্মা, আমি একটু করাইছি, তিনজন মিলেই।
إن الله أكبر بالأطر والأخصى والقربى والفقش والبيت يعظكم لعلكم تذكرون.
আম্মু এখন হলো এই যোগ আর বিয়োগ। আমি গোসল করে নামাজ পড়ে আস্তে আস্তে যখন দেখি হয়ে গেছে। কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54। অনেক কম দিছি আমি 100টা, হ্যাঁ মাত্র 54। আমি 100 পার করে দেই, 120-30টা দেই, সেখানে কত কম, অর্ধেক দিছি। ঈদের ছুটি এই জন্য অল্প পড়াশোনা।
আর এক মাস ছুটি খাইছে, এক মাস, এক মাস ছুটি খাইছো, সব যোগ বিয়োগ একদম ভুলে গেছে, একদম একদম ডাব্বা হয়ে যাবে। আজকে আমাদের বাসায় যা বাসি বুসি জিনিস
লেবু কাটছে কিন্তু।
না চাটনি, শুধু চাটনি একটুখানি দেন।
আছে সব আমরা সবাই মিলে শেষ করতেছি।
কোথায় নিয়ে যাচ্ছেন?
কালকে আব্বুর তরকারি খায় নাই, আজকে আম্মু আব্বুর তরকারি শেষ করতে, আম্মু আপনার মাছও শেষ করা লাগবে।
ওই যে আব্বুর তরকারি আমিও নিয়েছি।
সে হলো ওই যে ডিম বিরিয়ানি আম্মু করছিল, ডিম মাংস বিরিয়ানি, সেটা ছিল। আমরা আজকে দুপুরেই ভাজা ভাত খাবো সবাই। সাইফানকে ভাত খাওয়াই দিলাম, এখন সবাই ভাত খাওয়ার পরে একটু করে দই খাচ্ছি। জিমি আনছে ঈদের দিন, আমার খালাতো ভাইও একটা দই আনছিল, আবার জিমিও একটা দই আনছিল। জিমিরটা আছে এখনো।
টাকা।
জিমি চাচ্ছ? মজা মজা। খালাম্মা হালিম বানাইছে, সন্ধ্যার নাস্তা খাচ্ছি। নামাজ পড়ে এসে খালাম্মা গরম গরম হালিম দিল, ঠান্ডা হোক, খুব মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ আব্বু সুন্দরভাবে হাঁটাহাঁটি করতেছে।
এখন ফুল দৌড়াইতে পারি এখন।
না না, দৌড়ানো যাবে না, নর্মালি হাঁটো।
নর্মালি হাঁটতেছে, কিন্তু নর্মাল তো মানে একদম তো নর্মাল না, যেভাবে হাঁটতেছে পুরা ইয়ং ছেলে মেয়ে।
হ্যাঁ আসলেই।
সুন্দর।
ডাক্তার কিভাবে হাঁটতে বলছিল, এইভাবেই?
ডাক্তার এভাবে বলছে যে প্রথম মাস 15 মিনিট সকালবেলা, আবার হলো বিকালে 15 মিনিট আর রাতে 15 মিনিট, এক মাস তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে আসরের নামাজ আদায় করার পরে বা মসজিদ থেকে বের হয়ে আমাদের সাবস্ক্রাইবারের যেই সাবস্ক্রাইবারটা তারাবির নামাজ পড়ে যে আঙ্কেলটা মারা গিয়েছিলেন, তার ছেলের সাথে দেখা হয় আবারও। ভাইয়া বলতেছে যে ওনার ওয়াইফ বা কোনো একটা রিলেটিভ আমাদের ওই পার্টটা দেখছে যে আমরা যে বলছি যে আঙ্কেল মারা গেছে, আমি আবার এসে বললাম যে রাত 11:30 না 11:15 জানাজা আদায় করে আসলাম। তো ওই পার্টটা, ওই ভিডিওটা ওই ওনার আম্মাকে দেখাইছে। তো প্রথমে সবাই ওরা ভয় পাচ্ছিল যে ওনার আম্মাকে এই ভিডিও দেখালে কেমন রিলেট করবে। তো ওনার আম্মা আবার নাকি ওই ভিডিও দেখে ওনার আম্মার ভালো লাগা কাজ করে। তো প্রতিদিন বা প্রায় প্রায় ওই লাস্টের ওই অতটুকু পার্টটা যে জানাজা নামাজে আমরা যে যাচ্ছি, জানাজা নামাজ পড়ে আসলাম, এই যে পার্টটা নিছিল, এই পার্টটা ওনার আম্মা দেখে নাকি ওনার ভালো লাগে। সো ওই ভাইয়া আমাকে এটা জানালো যে আমরা কোনোদিনও ভাবি নাই যে আসলে আপনার ভিডিও যে আমার আম্মাকে একটু হইলেও হেল্প করবে।
আমি তো উপর থেকে ওনাকে যখন নিয়ে যাই, তো ওই সিনটা আমি মানে এত কষ্ট দিচ্ছিল যে আমার ঘর থেকে দেখা যায় না, বারান্দা থেকে খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ, অবাক হয়ে গেছি আমি, খুবই অবাক হয়ে গেলাম এই কথাটা শুনে।
আবার যখন গাড়িতে উঠায়, ওই আমি যখন রাতেও অপেক্ষা করতেছিলাম কখন গাড়িটা যাবে, গাড়ি পর্যন্ত দেখতেছিলাম, মানে কেউ না, রক্তের সম্পর্ক না, কিন্তু কেমন জানি হঠাৎ করে মারা গেছে না, খুব কষ্ট লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগা একটা কাজ করতেছিল। আর ওনার হার্টের প্রবলেম ছিল, ওনার ছেলে বললো আজকে অনেকক্ষণ বললো যে প্রায় 2 বছর ধরে ওনার কার্ডিয়াক প্রবলেম ছিল। সে আসতো মসজিদে, আমি বললাম যে আমি আপনার আব্বার সাথে অনেক নামাজ পড়ছি, অনেক।
কিন্তু সে যে অনেক অসুস্থ ছিল সেটা মসজিদে দেখলেই বোঝা যায়। যেমন আমাদের বিল্ডিংয়েও একজন আছে, আমার তাকে খুবই অসুস্থ মনে হয়, কিন্তু সেদিন তার সাথে গল্প করতেছিলাম লিফটে নামার সময়, সে বলতেছে আমি হাফ কেজি জিলাপি খাই আসছি, হাফ কেজি রেখে দিলাম, একসময় 1 কেজি মিষ্টি একটানা খাইতাম, এই গল্পগুলো করছে। তো আসলে আঙ্কেলের ওইভাবে খাওয়া দাওয়া করা উচিত না, আঙ্কেলকে আমি বলি নাই, বাট নিজের কাছে একটু খারাপ লাগে, কারণ এত মুরব্বী মানুষ, বাট তার শরীরের অবস্থা খুবই খারাপ, তার মসজিদে যেতে কষ্ট হয়, মসজিদে নামাজ পড়তে কষ্ট হয়। এনিওয়েজ, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। সঠিক সময় সঠিক চিকিৎসা খুবই ইম্পর্টেন্ট। আব্বুর জন্য ওই ভাইয়াটা বললো যে আব্বু ভালোই চেষ্টা আছে আব্বুর ভিতরে, আব্বুর ভিতরে যে চেষ্টা আছে এই চেষ্টাটা অনেকের মধ্যে নেই।
আব্বু তো চেষ্টা করে,
এই চেষ্টার জন্য ইনশাল্লাহ আব্বু সুস্থ হয়ে উঠবে, আমরা বিশ্বাসী। খুব তাড়াতাড়ি আমরা আব্বুর সেকেন্ড ফলো আপের জন্য প্রিপারেশন নিচ্ছি। ডাক্তার দেখানোর আগে টেস্ট করা, দেখি কিভাবে কি করা যায়। এখনও তো হসপিটাল সব বন্ধ, আরও টেস্ট এবার।
প্রতিবারই ওই টেস্ট করতে হবে না, মানে ওই বারে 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 ওগুলো করাবে।
হ্যাঁ, প্রথম টেস্টে তো ইকো ছিল না, এবার ইকো টিকো অনেক কিছু আছে এবার। সো ডিসিশন কিছু কিছু নিচ্ছি মনে মনে, দেখা যাক কি করা যায়।
ও আবার সাইফান ছোট মানুষ জানাজা পড়তে গেছিল অত রাতে।
হ্যাঁ, আর এখানে আমি আমার রাতের খাবার সাধারণত মাগরিবের পর খাই।
ও চাইছে আরো আগে, মানে নামাজ পড়ে আসে, মাগরিবের নামাজ পড়ে আসে, আমরা হালিম খাইলাম, ও খাবে না কিছু।
হ্যাঁ, তা একটু একটু আর্লি আর্লি খাচ্ছি, মানে চেষ্টা করতেছি আগে আগে খাবার, আবার আগের মতন রুটিনে ইনশাল্লাহ ফিরে আসবো। আমিও আমার হেলথের কেয়ার একদমই নিচ্ছি না, আমার শরীরের অবস্থা অনেস্টলি স্পিকিং রোজার শেষের দিকে একটু বেশি খারাপ হয়ে গেছিল, আর রোজার পরে ঈদের মধ্যেও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তবে আস্তে আস্তে ইনশাল্লাহ আবারও রুটিন করতে হবে, মানে এক্সারসাইজ, ডায়েট একটু স্ট্রিক্টলি মেনটেন করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ঢাকা শহর একদম ফাঁকা। এশার নামাজের জন্য সাইফানের বাবা গেল, একদম মানুষ কম, নীরবতা। অনেকদিন পর আমাদের গেটে চায়ের দোকানটা খুলছে, দোকানপাটও বন্ধ বেশিরভাগই এলাকার ভিতরে। যেসব বিল্ডিংয়ে লাইট অফ দেখা যাচ্ছে, সবাই ঈদ করতে বাড়িতে গেছে। চাঁদও দেখতেছি অনেক মোটা হয়ে গেছে। চাঁদের পাশে একটা তারা, শুকতারা। আর দুই একদিনেই সবাই ঢাকা ফিরবে, ছুটিও শেষের দিকে। বিকাল থেকেই নিচে বিছানা, সাইফানের বাবা নিচে শুইছিল, আমি আর সাইফান উপরে ঘুমাইছিলাম। সাইফানের ম্যাথ খাতা দেখলাম, সকালে করতে দিছি, সারাদিন খাতাটা দেখি নাই, দেখতেছি ভালো ভুল করছে। সে নামাজে দাঁড়াইছে, গোল্লা গোল্লা দিয়ে রাখছে, আবার ঠিক করে গেছে মাঝে, দেখেন গোল্লা গোল্লা দিয়ে রাখছে, ভালোই বেশ কয়টা ভুল করছে। যোগকে বিয়োগ করে, বিয়োগকে যোগ করে, চিহ্ন দেখে না, এই হলো অবস্থা। এটা আবার ঠিক আছে, আমি আবার ভুলে কাটছি।
কয়েকটা ঠিক করব, এসে ঠিক করবে এখন। বড় বড় গোল্লা দিছে, ভাল লাগতেছে না, মনে হচ্ছে খোলা আসমানের নিচে যাই ঘুরে আসি। ঘরে ঈদের পরে ঘরে থাকা হয় না তো, কেমন জানি লাগতেছে, ভাল লাগে না, এমন লাগতেছে, অস্থির অস্থির লাগে। সাইফানা বাবা একটু আগে বলছে চলো চায়ের দোকানে যাই চা খেয়ে আসি। চা খাইছি, হালিম খাইছি, পেট ভরা, কিন্তু খালি একটু মনে হচ্ছে একটু ঘুরতে পারলে ভালো লাগতো, এমন অবস্থা। কালকে একটু চাইছিল সাইফানা বাবা ঘুরতে নিয়ে যাবে, সেখানেও যায় নাই। আজকেও বাসায় ভাল লাগতেছে না, বাড়িতে আর কেমন জানি মনে হয় ঘুরলেই ভাল লাগবে, এই হলো অবস্থা। কিছুক্ষণ আগে বলতেছে আমি দর্শকদের বাড়িতে বেড়াইতে যাব, বাড়িতে বাড়িতে ঘুরতে মন চাচ্ছে না, সত্যি কথা হলো আসমানের নিচে ঘুরতে মন যাচ্ছে, খোলা আসমানের নিচে। বাজে কয়টা, 8:20, নামাজ পড়তে যাই।
শারমিন আহমেদ আপু আমার সেই রুহ আফজা রেসিপিটা বানাইছে। আপু লিখছে, ভাই আমিও বানিয়ে ফেললাম আপনার বানানো ঈদ স্পেশাল ড্রিঙ্ক, অনেক মজা আর ইউনিক ড্রিঙ্ক। আমি সবার প্রথম আপনার রেসিপি ট্রাই করলাম। Thank you so much আপু রেসিপিটা ট্রাই করার জন্য। রেসিপিটা আমি এখন পর্যন্ত যতজনকে খাওয়াইছি সবাই প্রশংসাই করছে, এখন পর্যন্ত কেউ খারাপ বলতে আমি এখনো শুনি নাই। যে রুহ আফজা খায় না সেও বলছে যে ভালো। শিল্পী আন্টি বিয়েতে যায় নাই, বলতেছে আপনারই তো বোনের মেয়ে, কেন জানে? এটা শিল্পী আন্টির কোনো বোনের মেয়ে না, এটা ওর আপন খালা না, আমাদের এলাকার খালা, বাট আমাদের অনেক অনেক কাছের মানুষ। আপন খালার মতোই আপনার আপা ভালোবাসে, আমিও ওইভাবেই ভালোবাসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.